আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ার শান্তিপুরে ঐতিহ্যবাহী রাস, আর এই রাস উপলক্ষে অনুষ্ঠিত হওয়া ভাঙারাস উৎসব উপলক্ষে বাংলা তথা বিশ্ববাসীর কাছে বিশেষভাবে পরিচিত নদীয়ার শান্তিপুর। বড় বড় ট্যাবলো, লাইটিং, সুউচ্চ প্রতিমা নিরঞ্জনের যে প্রক্রিয়া বা শান্তিপুরের ইতিহাসে প্রসিদ্ধ গোস্বামী বাড়িগুলোর বিদ্রোহ নিয়ে যাওয়ার যে শোভাযাত্রা সেটি হলো ভাঙারাস। আর এই উৎসবে দেশ বিদেশের বাংলার বিভিন্ন রাজ্যের মানুষ উপস্থিত হন এই শোভাযাত্রা দেখতে। যদিও এই শোভাযাত্রা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করল শান্তিপুর পৌরসভার তরফ থেকে। শোভাযাত্রা যে সমস্ত রাস্তা দিয়ে প্রদক্ষিণ করবে সে সমস্ত রাস্তাকে পরিষ্কার রাখতে এবং উচ্চ গাছগুলোর ডাল হাইড্রোলিক বুম মেশিনের সহায়তায় কেটে ফেলা হচ্ছে, যাতে করে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে, শোভাযাত্রায় বিঘ্ন না ঘটে। এছাড়াও নদিয়ার শান্তিপুর পৌরসভার তরফ থেকে শান্তিপুর দুর্গাপুজোর আগে বেশ কিছু জায়গা পরিষ্কার করা হয়েছে আর এই হাইড্রোলিক বুম মেশিনের মাধ্যমেই। তবে শান্তিপুরের মানেই জগদ্ধাত্রী প্রতিমার নিরঞ্জন আর ভাঙারাস যাত্রা, তাই শোভাযাত্রাকে সফল পরিচালনা করতে এই পদক্ষেপ গ্রহণ করেছে শান্তিপুর পৌরসভা। যদিও এই কাজে কর্মকাণ্ডে শ্রমিকরা জানাচ্ছেন, আগে বড় বড় লগা বা বাঁশ দিয়ে গাছ কাটা হতো, এখন গাছের ডাল কাটা হয়। কয়েকটা ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু প্রাণ সংশয় আশঙ্কাও মাঝে মাঝে তৈরি হতো। তবে বর্তমান মেশিন আসার পরেই খুব সুবিধা হচ্ছে যাতে কাজেরও ক্ষেত্রে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত রাসযাত্রা এবং তার আগে পৌরসভার তরফে এই যে গাছ কাটার ব্যবস্থা করা হয়েছে হাইড্রোলিক মেশিনকে ব্যবহার করে, এই মেশিন আসার পরে কতটা মানে উপকৃত হয়েছে এই গাছ কাটার ক্ষেত্রে, কি বলবেন?
আমাদের পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তত্ত্বাবধানে যে গাড়িটা নতুন করে এসছে, আমরা বিগত দিনে যখন কাজ করেছিলাম তখন লগার মাধ্যম দিয়ে অনেক জায়গায় আমরা গাছ কেটেছি, কিন্তু ঠাকুর বা লাইট অনেক সময় আটকে গেছে এবং অনেকের বাড়ির ছাদে যে ডালগুলো উঁচুতে পড়েছে আমরা লাগান পেতাম না। এই গাড়িটার সুফল আমরা এখানেই পেয়েছি।
যাতে উঁচুতে ডালগুলো প্রত্যেকটা কাটতে পারছি। এতে মানুষের বাড়ির ক্ষেত্রেও যে ছাদে ডাল গেছে সেগুলো, রাস্তার ডাল, গাছের ডাল, সেগুলো আমরা কাটতে পারছি।
এই যে প্রসেশন রোড, সেখানে তো বড় উঁচু উঁচু ঠাকুর, প্যান্ডেল বা লাইট সেগুলো যায়, সেগুলো এবার এই যে গাছের জন্য বা তারের জন্য অসুবিধা হতো, এটা আসার পরে কি সেই অসুবিধাগুলো অনেকটাই কমে যাবে বলে মনে করছে?
সেটা হুম হুম বর্তমান আর কোনো মানে এই গাড়ির ক্ষেত্রে আমাদের এই ডাল কাটার ক্ষেত্রে আর কোনো অসুবিধা নেই, কোনো ঠাকুর বা লাইট কোনো রকম আটকাচ্ছে না আর।
এই কবে থেকেই কাজ শুরু হয়েছে?
আমরা দুর্গাপূজাতে শুরু করেছি, দুর্গা পুজো করলাম, কালী পুজো করলাম, জগতী পুজো করা হলো এবং আগামী রাসের ক্ষেত্রেও করে নেবো আমরা।
হুম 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 মোটামুটি শান্তিপুরের শহরের সমস্ত জায়গাতেই করা হচ্ছে।
হ্যাঁ, সমস্ত জায়গাতে ম্যাক্সিমাম আমাদের ডাল কাটা প্রায় সম্পূর্ণ হতেও চলেছে, প্রায় হয়তো আর কিছুটা আটকে আছে।
আপনার নাম?
আমার নাম সুবীর ঘোষ, পৌরসভার কনজারভেশন সুপারভাইজার কাজ করি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।